Welcome to
Dublagadi.
নমস্কার বন্ধুরা, ঘোরাপড়া চ্যানেল থেকে প্রভাত এবং লিটন আজ আপনাদের দেখাবে দুবলাগাড়ি ভ্রমণ বৃত্তান্ত।
দেখুন কত সুন্দর ভিউ, আর দেখুন কত বড় বড় ঢেউ আসছে।
না না, আপনাকে সমুদ্র থেকে মাছ ধরে মাছ ভাজা খেতে হবে না।
ফাইনালি আজকে সকালবেলা নেমেছি আমরা balasore স্টেশনে। ওখান থেকে নেমে আমরা অনেকগুলো সাইট সিন করেছি, সেগুলো আপনারা দেখবেন। তার সাথে সাথে যেটা মেন আকর্ষণীয় জায়গা আর কি, সেটা হচ্ছে দুবলাগাড়ি। তো আমরা আপাতত এখন দুবলাগাড়িতে বসে রয়েছি, দুবলাগাড়ি সি বিচে বসে আছি।
এবার আপনাদের দেখাই কিভাবে আপনারা আসবেন এখানে। প্রথমেই বলি, যে প্ল্যানটা আজ আপনাদের দেখাবো সেটা কিন্তু সাইট সিইং নিয়ে। তাই রাত্রে ট্রেন ধরার জন্য আমরা হাওড়ায় পৌঁছে গিয়েছিলাম। এমনিতে সাউথে যাওয়ার যেসব ট্রেনগুলো রয়েছে সেগুলোর মধ্যে যে কোনো একটা ট্রেন ধরে আপনি বালেশ্বর স্টেশনে নামবেন। আমরা one two eight six three S M V T Bengaluru superfast express ধরেছিলাম, যেটা রাত দশটা পঞ্চান্নয় ছেড়ে বালেশ্বরে পৌঁছায় রাত দুটো ছয় মিনিট নাগাদ। যার স্লিপার ক্লাসে ভাড়া পড়বে দুশো পাঁচ টাকা, থ্রি ইতে পাঁচশো পঞ্চান্ন টাকার মতো। ট্রেনে উঠেই খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম নেওয়ার পালা।
নেমে পড়েছি। নাম নাম আমরা balasore নেমে পড়েছি।
কোথায় নেমেছিস?
ট্রেন আমাদের বালেশ্বর স্টেশনে নামিয়ে চলে গেল বেঙ্গালুরুর উদ্দেশ্যে। পথে দাঁড়ালো কেবল মেচেদা, খড়গপুর আর তারপরেই বালেশ্বর।
আমরা হাওড়া থেকে যশবন্তপুর এক্সপ্রেস ধরেছিলাম দশটা পঞ্চাশে। তো ট্রেনটা লেট করলো কুড়ি মিনিট মতো। তো এখন আমরা হচ্ছে দুটো তিরিশ নাগাদ এসে এই বালেশ্বরে পৌঁছেছি আর কি। তো এখন তো কোথাও যাওয়ার জায়গা নেই আর কি, বা যাওয়া যাবে না। তো সেই জন্য আমরা সবাই এখন বালেশ্বর স্টেশনে ওয়েট করছি। ছটার সময় আমাদের গাড়ি আসবে, তারপর আমরা রওনা হব আর কি পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরের উদ্দেশ্যে।
সাইট সিইং কী কী ঘুরবেন তা কিন্তু আজকের ভিডিওতে নেই, সেগুলো দেখবেন আপনারা পরের পর্বে।
ভোর চারটে একচল্লিশ, এখনও আমরা বালেশ্বর স্টেশনে বসে আছি। অপেক্ষা কখন ভোর হবে, ভোরের আলো ফুটবে, তারপর আমরা একসাথে বেরোবো, অনেকগুলো সাইট সিন করতে যাব।
বালেশ্বরে যখন ট্রেনটা ঢোকে, ট্রেনটা দাঁড়ায় হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্মে। এবার দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাকে ওভারব্রিজ আছে, ওভারব্রিজ দিয়ে আপনি পার হয়ে এক নম্বর প্ল্যাটফর্মে আসবেন। এক নম্বর প্ল্যাটফর্মে আসার পরে আপনি এই দিকেই মেন যে এক্সিটটা আছে সেটা পেয়ে যাবেন। আর ওখান থেকে বেরোনোর পরেই আপনি অটো বা যা যে যেটা নেবেন আর কি, গাড়ি বুলেরো হোক বা সুমো হোক, সেটা সমস্ত, হ্যাঁ, সবটাই এখান থেকে পেয়ে যাবেন আর কি।
টাটা গাড়ি।
চলুন আমরা দেখাচ্ছি সামনেটায় কোথায় গাড়ি স্ট্যান্ড বা আর কোথায় আপনাকে মানে কীভাবে বেরোবেন না বেরোবেন সবটাই দেখতে পাবেন।
তার আগে একবার দু নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনাদের ঘুরিয়ে আনি। দু নম্বর প্ল্যাটফর্ম থেকে কিভাবে এক নম্বর প্ল্যাটফর্মে আসবেন সেটা রাস্তাটাও আপনাদের একবার দেখিয়ে দিই। দেখুন, এই হচ্ছে প্ল্যাটফর্ম দু নম্বর, আর ওইদিকে তিন নম্বর প্ল্যাটফর্ম, এক নম্বর আছে।
দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ ধরে না যেতে চাইলে এই ছোট্ট রাস্তা পার করেও আপনি এক নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে যাবেন। তবে আমরা সবসময় রেকমেন্ড করব যে আপনি ওভারব্রিজ ধরেই আসুন। এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের পাশ দিয়ে এগোলে আপনি একদম স্টেশনের বাইরে পৌঁছে যাবেন। স্টেশনের বাইরে পেয়ে যাবেন দুবলাগাড়ি যাওয়ার গাড়ি।
স্টেশন থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি গাড়ি ধরবো বলে। গাড়ি আপাতত টাটা ম্যাজিক করেছি, টাটা ম্যাজিকে আমরা যাব।
আট দশজন হলে এই গাড়িতে এনাফ, আর এই গাড়িতে সাইট সিন করতে ভালোই লাগবে। আমরা গিয়েছিলাম মোট নজন, তাই এই টাটা ম্যাজিকে বেশ ভালো মতোই হয়ে গেছে।
ক্যাম্পে ঢুকে দুপুরের লাঞ্চ সেরে এবং welcome drink হিসেবে ডাবের জল পান করেছি। তারপর আমরা এখন আপাতত সি বিচের ধারে বসে আছি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, কিভাবে আসবেন, তার সাথে সাথে ক্যাম্পে কী ধরনের খাবার দাবার উপলব্ধ আছে এবং বিচটা একদম ভার্জিন বিচ বলা যায়, অত্যন্ত লোকজন কম, হ্যাঁ, আর তার সাথে সাথে একদম মানে খুব জনমানুষহীন বলা যায়।
সাইট সিন করে যখন দুবলাগাড়ি ক্যাম্পে পৌঁছাবেন তখন কম বেশি একটু টায়ার্ড লাগতে পারে, তখন ছাতার তলায় বসে একটু জিরিয়ে নিন। আর ডাবের জল দিয়ে যখন আপ্যায়ন শুরু হবে তখন দেখবেন মনটা একেবারে চাঙ্গা হয়ে গেছে। দুবলাগাড়িতে কচি ডাবের জল কেমন খেতে চলুন একটু জেনে নিই আমরা।
ভালো।
অসাধারণ পাঞ্চে
ডাবের জল তো হলো, চলুন এবার দেখাবো টেন্টগুলো কেমন। এক একটা টেন্টে মোটামুটি দুজন থেকে চারজন অনায়াসেই থাকতে পারবে। এখন সবাই যে যার টেন্টে তৈরি হচ্ছে সমুদ্রে যাওয়ার জন্য। এই ক্যাম্পের টেন্ট এবং মাড হাউস ইত্যাদি পুরোটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো। তার আগে চলুন সমুদ্রে যাওয়ার রাস্তাটা আপনাদের একবার দেখিয়ে দিই।
সোজা একটু এগোলেই এগোলেই বাঁদিকে রাস্তাটা ধরতে হবে,
থেকে দুশো মিটার হবে।
দুশো মিটার।
লেফট সাইডে আসার পর আপনাকে মানে আপনি পাবেন যে ইয়ে ঝাউবন। এবার ঝাউবন থেকে সোজা গেলে সমুদ্র দেখতে পাবেন, আপনারা দেখতেও পাচ্ছেন যে সমুদ্রটা আর কি। আর এদিকে মানে রাইট সাইড বলুন লেফট সাইড বলুন, শুধু ঝাউবন আর ঝাউবন, একদম ফাঁকা। মানে দীঘাতে যেরকম একটা ক্রাউড আছে, আর এখানে সেই ব্যাপারটা নেই, একেবারেই ফাঁকা, একদম নিরিবিলি, খুব সুন্দর একটা পরিবেশ।
অর্থাৎ আপনি যদি নিরিবিলি একটু সমুদ্র সৈকত পছন্দ করেন তবে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হচ্ছে এই দুবলাগাড়ি সি বিচ। এবং জায়গাটা খুবই ভালো, আর অতটা জনপ্রিয় হয়নি, তবে জায়গাটা আরও উন্নত হবে ভবিষ্যতে। হয়তো আর দুই পাঁচ বছর পর এই জায়গাটা মৌসুনী আইল্যান্ডের মতনই অনেক মানুষ জানতে পারবেন, ঘুরতে আসবেন ইত্যাদি ইত্যাদি।
এসে একটু বোটিং করবেন, সমুদ্রে একটু ভেসে বেড়াবেন, তবে তারও ব্যবস্থা রয়েছে এখানে। চলুন পুরোটা জেনে নেওয়া যাক। কিতনা করকে কিতনা করকে
तीन सौ रुपया पर
तीन सौ रुपया पर हेड। कितना देर घुमाएंगे?
जाएंगे इधर से माल का इधर जाल है, वो जाल के पास जाएंगे।
हम्म एक ही जगह जाएंगे?
इधर जाएगा तो उधर जाएंगे, उधर जाएंगे, उधर जाएंगे, उधर जाएंगे तो
कितना टाइम लगेगा?
तो पर हेड एक आदमी के तीन सौ रुपया। दस मिनट दस मिनट।
नहीं नहीं, कितना टाइम लगेगा? दस মিনিট। দশ মিনিট তিনশো টাকায় ঘোরাবে। তো লাফালাফি করছে, জাস্ট দেখুন দৃশ্যগুলো। ওই যে বোট প্রথমে ওইদিকে নিয়ে যাবে, তারপরে ওই দিক থেকে এনে এই দিকে ঘুরিয়ে এই দিকটা নিয়ে যাবে। সাঁতারও কাটছে সমুদ্রে।
এত মজা আর আনন্দ দুবলাগাড়ি ছাড়া আর পাবেন কোথায়? প্রকৃতির মাঝে সপ্তাহান্তে কার না হারিয়ে যেতে ভালো লাগে বলুন তো? তবে আপনি কবে আসছেন অবশ্যই জানাবেন কিন্তু কমেন্ট করে। এমন মজা যে মজার কোনো বাঁধ নেই, শৃঙ্খলা নেই, যে যার মতো উপভোগ করতে পারবেন সমুদ্রকে। কেউ মজা করে পাড়ে বসে ঢেউ খাচ্ছে, আবার কেউ বালির দলা বানিয়ে একে অপরকে ছুঁড়ে মারছে। মানে এখানে ফান আনলিমিটেড।
নির্জন সি বিচে শুধু গোটা চারেক লোক, কত সুন্দর সবাই আনন্দ করছে। তো উইকেন্ডের শেষে আপনিও এত আনন্দ নিতে আজই চলে আসুন, ঠিক কি না? দুবলাগাড়ি ডুবলাগাড়ি সি বিচে আপনি এত সুন্দর একটা মনোরম পরিবেশ এবং তার সাথে সাথে বিশাল আনন্দ এবং একটা নির্জন সমুদ্র সৈকতে ঝাউবন আর তার সাথে এত সুন্দর দিগন্ত প্রসারিত সমুদ্র, খুব ভালো লাগবে, একদম একটা আলাদা অনুভূতি এবং একটা আলাদা পরিবেশ।
সমুদ্রে কিছু মজা ও আনন্দ উপভোগ করে চলুন এবার ক্যাম্পের লাঞ্চের টাইম। আপনাদের দেখাবো এই ক্যাম্পে দুপুরে কি কি আছে খাওয়ার মেনুতে। দুবলাগাড়িতে আপনি যখন ক্যাম্পে বুক করবেন তখন টেন্ট বা মাড হাউস ইত্যাদিতে থাকা ও দুপুরে লাঞ্চ থেকে পরের দিন ব্রেকফাস্ট পর্যন্ত সবটা নিয়ে কিন্তু আপনাকে বুক করতে হবে।
ডাল, আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি। কেমন খেতে ডাল আলু ভাজাটা? হ্যাঁ, ভালোই খেতে। তরকারিটা ঠিকঠাক? এটা কি মাছ? এটা কি কাঁকড়া?
দুপুরে লাঞ্চ সারতে সারতে সন্ধেবেলা বারবিকিউ চিকেন খাবেন কিনা সেটা ঠিক করে নিন। চলুন জেনে নেওয়া যাক এক কিলো বারবিকিউ চিকেন করলে কত পিস চিকেন পাওয়া যাবে।
তো এক কিলোতে কটা পিস হবে? বাইশ থেকে তেইশ পিস হবে এক কিলোতে।
মানে দু পিস করে ধর অ্যাভারেজ।
আকাশ আজকে মেঘলা, কিন্তু তাও আপনাদের পুরোটা দেখিয়ে দিই। এগুলো সব সারিবদ্ধ টেন্ট, তিনজন চারজন পাঁচজন করে থাকতেই পারে। আর এগুলো অনেকটা মাড হাউসের মতো, কিন্তু মাড হাউস নয়, এগুলো পাকা বাড়ি। ওপরে শুধু অ্যাডভেস্টারের ছাউনি, কাঠ দেওয়া ভেতরগুলো। এবার আপনাদের পুরোটা দেখাই। এইখানে যারা থাকবেন তাদের এখানে বারবিকিউ হয়, মানে যখন ভরপুর থাকে আর কি লোকজন। আর এই সোজা ওই দিকটা তো মানে খাওয়ার জায়গা, তার পাশে রান্নাঘর। আর এই যে ঘরগুলো দেখছেন এই ঘরগুলোতেও থাকা যায়। আর ওই যে দূরে ওইটা বাথরুম, মানে টেন্টে থাকলে ওইগুলো চারটে বাথরুম আছে, ওই বাথরুম ইউজ করতে পারবেন। আর যদি ঘরে থাকেন এই ধরনের ঘরগুলোতে, সেখানে সেপারেট ইয়ে রয়েছে, টয়লেট রয়েছে। চলুন এই মাড হাউসগুলোতে ভেতরে কি ফ্যাসিলিটি আছে একবার দেখে নিই। একটা বড় বেড, এখানে ড্রেসিং টেবিল, এখানে পর্দা মানে জানলা রয়েছে, কাচের জানলা। এখানে একটা বেসিন রয়েছে, এটা টয়লেট, টয়লেটে ওয়েস্টার্ন টয়লেট আছে, সব কিছুই আছে, কল, শাওয়ার। শুধু ওপরে অ্যাডভেস্টার দেওয়া বোঝা যাচ্ছে। আর এখানে ওপরে ফলস একটা কাপড় টাইপের সিলিং করা, সুন্দর। এখানে মোটামুটি এক দুই তিন চারজন তো অনায়াসেই হয়ে যাবে, এত বড় বেড। দুটো করে কম্বল দেওয়া রয়েছে, রাতের দিকে একটু ঠান্ডা লাগতে পারে সেই জন্য। আর একটা বড় প্যাডেস্টাল ফ্যান রয়েছে।
রাতের পরিবেশটা টেন্টের ভেতরে, মানে ক্যাম্পের ভেতরে ঠিক এই ধরনের। ওইখানে ওই জায়গাটা ওই জায়গাটা হচ্ছে টেন্টগুলো, আর এখানে সব মাড হাউসগুলো।
বনফায়ার করে বারবিকিউ চিকেন তৈরি হবে, তারই প্রস্তুতি চলছে এখন। কাঠের আগুনের ওপর তারের জালি আর তার ওপর মশলা মাখানো চিকেন তৈরি হচ্ছে আমাদের জন্য। মাঝে মধ্যে উল্টে পাল্টে দিয়ে চিকেনের গায়ে মাখনের প্রলেপ লাগানো হচ্ছে, আর তারই মাঝে আপনি করে নিতে পারেন ফটো সেশন।
ওইদিকে ওইদিকে, হ্যাঁ ওই ওইদিকে একদম।
এক একজন অবজেক্ট আর এক একজন ফটোগ্রাফার। আর এইদিকে চলছে বারবিকিউ চিকেন তৈরি করার প্রস্তুতি, আর ওইদিকে চলছে একটা ছোটোখাটো
কিন্তু আমায় ছবি তুলে নিতে হবে।
হ্যাঁ ওটা হবে, ওটা জাস্ট একটা ক্লোজ আপ নিলাম, এরপরে
আড্ডা।
এইসব করতে করতে দেখবেন আপনার বারবিকিউ চিকেন তৈরি হয়ে গেছে।
অসাধারণ,
রেডি করছি তো প্লিজ।
অসাধারণ, খুব ভালো হয়েছে।
দেখা কেমন খেতে, ভালো হয়েছে খেতে?
আমি লেগটা পেয়েছি। হুম, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
আমি লেগটা পেয়েছি।
দারুণ।
খাওয়ার জাস্ট এক্সপ্রেশনটা দেখুন একবার।
লেবুর কোয়াতে করে খাও, হেভি লাগে।
এবার রাতে ডিনারে কি কি আছে দেখুন। রাতে ভাত বা রুটি এখানে অপশনাল, যে যেটা খাবেন আগে থেকে বলে দিতে পারেন। ভাত বা রুটির সাথে প্রথমেই দেওয়া হলো পনির।
খাওয়াটা শুরু করবো?
নিশ্চয়ই শুরু করো, কেমন টেস্ট সেটা বলো। রুটি রুটিটা গোলগোলি হয়েছে, ও দেখছে যে চাঁদ চাঁদ দেখা যাচ্ছে কিনা রুটি দিয়ে।
সৌম্য, তোমার বক্তব্য কি? এই রুটিটা অসাধারণ, অসাধারণ।
কেমন, ভালো হয়েছে?
ভালো হয়েছে।
একে দেখে দেখতে ধর খুব মারবে এটা বলার জন্য।
চিকেন।
One two start. হচ্ছে না, কারোর হয়নি, এটা ডিসকোয়ালিফাই হয়েছে। হবে না, কারোর হবে না, এটা এটা ডিসকোয়ালিফাই হবে না,
খাওয়ার হজম করার উপায় হিসেবে এইসব করে আজকের মতো গুড নাইট। পরের দিন গুড মর্নিংটা শুরু হলো এক কাপ চা আর দুটো বিস্কিট দিয়ে।
এখন ঘড়িতে আটটা আঠেরো। আমরা সকালবেলা আপাতত একটু সি বিচে ঘুরছি, খুব সুন্দর, কিন্তু জল অনেকটা দূরে, আস্তে আস্তে জল এগিয়ে আসছে, আপনাদের দেখাই।
দেখুন মাত্র কয়েকটা লোকজন, জাস্ট আমরা আছি এবং আমাদের সাথে হয়তো দুই তিনজন গুনে গুনে। মানে এই এত নির্জন সি বিচ আপনি কিন্তু খুব কম পাবেন। তাই আরও একবার বলছি, যারা নিরিবিলি একটু সি বিচ পছন্দ করেন, একটু সপ্তাহের শেষে একটু একান্তে সময় কাটাতে চান, তাদের জন্য একেবারে পারফেক্ট সি বিচ হচ্ছে দুবলাগাড়ি। সি বিচ ধরে ধরে ঝিনুক শামুক কুড়োতে কুড়োতে যাচ্ছে এরা, এই দল। আর ওইদিকে ক্রমশ সমুদ্রের জল এগিয়ে আসছে, মানে এখন জোয়ার বলা যেতে পারে। খুব ভালো করে খেয়াল করলে দেখা যাবে পেছন দিকে ব্যাকগ্রাউন্ডে শোঁ শোঁ আওয়াজ হচ্ছে, মানে ঢেউয়ের আওয়াজ পরিষ্কার বোঝা যাচ্ছে।
কি সুন্দর দেখুন, শেষ দিনে আর কিছু ঘন্টা দুবলাগাড়ি সি বিচে থাকার মুহূর্তগুলো এরা উপভোগ করে নিচ্ছে নিজের মতো করে।
এটা কি জিনিস? কাঁকড়া টাইপের দেখতে না?
এই সামুদ্রিক প্রাণীটির নাম আমরা কিন্তু উদ্ধার করতে পারিনি। প্রিয় দর্শক, আপনি যদি জেনে থাকেন এই প্রাণীটির নাম কি, তবে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।
নিয়ে গিয়ে খাবি? খাবি? এটা কি পেয়েছে ও, মানে এত আনন্দ করছে, মানে বলার মতো নয়। কি জিনিস এটা?
এটা শাক পেয়েছি গোটা, এটা কাঠি দাও।
গোটা শাক। খালি পায়ে ঘুরিস না, পায়ে ফুটবে কিছু। এটা কি জিনিস বের করছে দেখি। ও বেঁচে আছে নাকি?
হ্যাঁ,
থাক থাক দা, মারিস না, দরকার নেই।
মারবো না।
যে পাচ্ছে শঙ্খ কোড়াচ্ছে, ঝিনুক কোড়াচ্ছে, ফটো তুলছে। এই জায়গাটা খুব সুন্দর, অসাধারণ জায়গা।
হ্যাঁ,
বাহ, ভালো জিনিস পেয়েছিস তুই, তুই দুটোই ভালো জিনিস পেয়েছিস।
বেঁচে থাকবে এটা।
পণ্ডিত মশাই দুটোই ভালো জিনিস পেয়েছে, একটা জ্যান্ত শামুক, একটা জ্যান্ত ওটা কি জানো, শাক, শঙ্খ।
এখানেই শেষ নয়, সকালবেলায় সমুদ্রের ধারে আরও অনেক নাম জানা বা নাম না জানা সামুদ্রিক প্রাণী দেখতে পাবেন আপনিও। আজকেই দুবলাগাড়িতে শেষ দিন, তাই ব্রেকফাস্ট করার আগে যেখানে সুযোগ পাবেন সেখানেই আনন্দ উপভোগ করে নিন। সকালবেলায় সমুদ্র ও ঝাউবন ঘুরে এসে ব্রেকফাস্ট করুন লুচি, ঘুগনি, একটা ডিম সেদ্ধ এবং মিষ্টি দিয়ে।
আজকে সকালেই ব্রেকফাস্ট পর্যন্ত আমাদের এই প্যাকেজ ছিল। তো যেহেতু আমাদের ট্রেন তিনটে তিনটে কটা তিনটের সময় না তিনটের সময় balasore স্টেশন থেকে ধৌলি এক্সপ্রেস ধরবো, তো সেই জন্য বাইরে থেকে লাঞ্চ করার থেকে এখানে থেকেই লাঞ্চ করে নিলাম। লাঞ্চে মোটামুটি দেওয়া হয়েছে ভাত, ডাল, আলু ভাজা এবং ভোলা মাছের ঝাল। তো মোটামুটি দেড়শো টাকার মতো প্লেট পড়বে। এই ধরনের লাঞ্চ টাঞ্চ করে তারপরে যদি আপনাদের দেরিতে ট্রেন থাকে তো এখান থেকে লাঞ্চ সেরে তারপরে ট্রেনের উদ্দেশ্যে বা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিতে পারেন।
ট্রেন জার্নি হবে, তাই ইচ্ছে করেই হালকা পাতলা একটু খাবার খেয়ে নিন।
ছিলাম সেই ক্যাম্পের এটা ডিটেল, আপনারা চাইলে এখানেও বুক করে আসতে পারেন। আর সমুদ্র দর্শন বলে একটা ছোট অ্যাডভেঞ্চারাস ট্যুর হয়, ওই ছোট যে স্পিড বোটটা দেখাচ্ছি এই স্পিড বোটে আপনি ঘুরতে পারবেন। এটা হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস, আপনারা বুক করেও সমুদ্র ঘুরতে পারেন। এটা হচ্ছে এন্ট্রান্স, আর এরপরে সোজা এই রাস্তা ধরে এগোলেই আপনি পেয়ে যাবেন সমুদ্র। সোজা রাস্তা ধরে গিয়ে বাঁদিকে মুড়তে হবে, তবেই সমুদ্র পেয়ে যাবেন। জনমানুষহীন একটা জঙ্গলের মধ্যে আমরা রয়েছি, একটা অ্যাডভেঞ্চারাস ট্যুর। তো এটাকে কন্ট্রোল করার জন্য তাহাসিল অফিস অ্যান্ড জঙ্গল কমিটি কিছু গাইডলাইন্স দিয়েছে, তো সেটা হচ্ছে ডিটেল।
দুবলাগাড়ি ছেড়ে যাওয়ার আগে সি বিচ আর ঝাউবনের দৃশ্য আরও একবার রইল আপনাদের জন্য।
থেকে এই ভাই খুব ভালো সার্ভিস দিয়েছে, আর সবথেকে বড় কথা হলো যা বলেছি একদম সব কিছু শুনেছে, খুব ভালো। সেটা একদম কম বয়সী, কী নাম যেন তোর?
মাধ্যমিক দিয়েছে।
জয়দেব মন্দির।
জয়দীপ জয়দেব মণ্ডল, খুব ভালো ছেলে, খুব ভালো সার্ভিস দিয়েছে। হুম,
এবার পালা বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার। দুবলাগাড়ি ক্যাম্প থেকে বালেশ্বর স্টেশনে পৌঁছতে সময় লাগবে দেড় ঘন্টার মতো।
তো তো আমরা balasore স্টেশনে চলে এসেছি। এবার আমরা দৌড়বো, ট্রেন ধরতে হবে। তিনটে ট্রেন, ধৌলি এক্সপ্রেস। এখন চলে এসেছি, আড়াই পৌনে তিনটে বাজে, টাইমেই আছি, পৌঁছে যাব। এই দাদার সাথে আমরা চড়েছি মোটামুটি দুদিনই আমাদের দাদা সাইট সিন এবং আপ ডাউন দুটোই করিয়েছে। দাদার ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। ঠিক আছে,
Eight nine one seven six seven three one two three.
হ্যাঁ ঠিক আছে।
আর সেই সঙ্গে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে দুবলাগাড়ির সাইট সিন নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রচুর পরিমাণে ঘুরতে থাকুন, আর অবশ্যই ঘোরাপড়া পরিবারের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।